আজকে আমরা খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে HbA1c বা গ্লাইকোসাইলেটেড বা glycated hemoglobin বা অনেকে A1Cও বলেন। এটা ডায়াবেটিক পেশেন্টরা খুব জানেন যে HbA1c বলে একটা টেস্ট হয় এবং সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা টেস্ট। ডায়াবেটিসের যেসব ডাক্তারবাবুরা চিকিৎসা করেন তারা HbA1c টেস্ট দেখতে চান। এই HbA1c নিয়ে আমরা আজকে আমাদের আলোচনা। নমস্কার, আমি DR S A MALLICK, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিক পেশেন্টদের চিকিৎসা করি। আজকে আমাদের ডিসকাশনের টপিক হলো HbA1c বা glycosylated hemoglobin. এটা কি অ্যাকচুয়ালি? এটা হচ্ছে আমাদের যে হিমোগ্লোবিন থাকে, এই হিমোগ্লোবিন না যখন ব্লাডে যে সুগার থাকে তার সঙ্গে বাইন্ড করে এই HbA1c হয়। এটা পার্সেন্টেজ হিসাবে আমাদের রিপোর্টে দেওয়া থাকে যে কত পার্সেন্ট হিমোগ্লোবিনের কত পার্সেন্ট এই HbA1cতে কনভার্টেড হয়েছে। সেটা দেখে আমাদের আন্দাজ করতে পারা যায় যে এই ভদ্রমহিলা বা এই ভদ্রলোক লাস্ট 3 মাসে কিভাবে তার ডায়াবেটিস কন্ট্রোল করেছেন। আসলে হিমোগ্লোবিনের যে লাইফ স্প্যান সেটা হচ্ছে 80 থেকে 120 দিনের মতো, ধরে নিই 120 দিন বা 90 দিন ধরলাম মাঝামাঝি, মানে 3 মাস। সুতরাং 3 মাসে একজন পেশেন্ট কীরকম করে তার সুগার কন্ট্রোল করেছেন বা সেই পেশেন্টের ডায়াবেটিস কন্ট্রোল লাস্ট 3 মাসে ভালো ছিল কি না, সেভাবে আমরা একটা আইডিয়া পেতে পারি এই HbA1c নির্ণয় করার মাধ্যমে যে কত পার্সেন্ট HbA1c আছে। শুধু তাই নয়, এই HbA1c একটা ইম্পর্টেন্ট ব্লাড প্যারামিটার যে কোনো পেশেন্ট ডায়াবেটিক কিনা বা তার ডায়াবেটিস রোগ হয়েছে কিনা সেটা জানার জন্য। সুতরাং এই HbA1c টেস্ট করাটা খুব ইম্পর্ট্যান্ট। ল্যাবরেটরিতে টেস্ট হয়, আজকাল ছোট ডিভাইস কিনতে পাওয়া যায়, আঙুল ফুটিয়ে যেভাবে সুগার টেস্ট করে গ্লুকোমিটারের মাধ্যমে HbA1cও সেভাবে টেস্ট করা যায়, তবে মেশিনটা আলাদা। এবং ডাক্তারবাবুদের চেম্বারেও একটা পোর্টেবল মেশিন থাকে, একটু বড়, এই ফিঙ্গার টিপসে প্রিক করে ছোট মেশিনের মতন, আর একটু বড় মেশিন যেটা দিয়েও HbA1c টেস্ট করা যায়, তার অ্যাকিউরেসি এই ছোট্ট মেশিনের থেকে একটু বেশি। দেখা গেছে যাদের এই HbA1c বেশি বা আনকন্ট্রোলড, তাদের ডায়াবেটিসের জটিলতা অনেক বেশি। ডায়াবেটিসের জটিলতা মানে আমি ব্রেনের স্ট্রোক থেকে, চোখের রেটিনাল প্রবলেম থেকে, বা হার্টের প্রবলেম থেকে, বা রক্তবাহের প্রবলেম বা কিডনির প্রবলেমগুলো অন্যান্য ডায়াবেটিক পেশেন্টদের থেকে বেশি। এবার তাহলে আপনার জানতে হবে যে HbA1c কত থাকতে হবে। যদি কেউ নন ডায়াবেটিক হন, মানে তার ডায়াবেটিসের প্রবলেম নেই, তার HbA1c 5.6 বা তার নিচে থাকতে হবে। মনে করুন একজন লোক বা একজন মহিলা বা একজন ব্যক্তি আমি বলি, তার ডায়াবেটিস নেই, তাহলে তার HbA1c টেস্ট করে দেখা গেল যে তার HbA1c এসছে 5.6 এসছে, তখন একদম বর্ডার লাইন হলো, এই পেশেন্টকে আমাদের ফলো আপে রাখতে হবে, এই পেশেন্ট ভবিষ্যতে ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু মনে করুন কারো একটা HbA1c এসছে 4.7, মানে খুব অদূর ভবিষ্যতে ডায়াবেটিক হওয়ার সম্ভাবনা খুব কম। সো HbA1c এতটাই ইম্পর্টেন্ট। যদি কেউ প্রি ডায়াবেটিক হন তাহলে তার HbA1c 5.7 থেকে 6.4-এর মধ্যে হয়। সুতরাং প্রি ডায়াবেটিক হয়েছেন বলে আপনার রিল্যাক্স করার বা আনন্দ করার কিছু নেই, কারণ প্রি ডায়াবেটিক পেশেন্টের শরীরের মধ্যে যে জটিলতাগুলো ডায়াবেটিক পেশেন্টের মতোই হয়। সুতরাং প্রি ডায়াবেটিক পেশেন্টকেও বছরে একবার করে রেটিনা চেক আপ করতে হয়, প্রি ডায়াবেটিক পেশেন্টকেও ডায়েট ফলো করতে হয় ডায়াবেটিসের, প্রি ডায়াবেটিক পেশেন্টকেও এক্সারসাইজ করতে হয়। সুতরাং প্রি ডায়াবেটিসটা একটা ইম্পর্টেন্ট ক্লিনিক্যালি একটা ওর সিগনিফিকেন্স আছে, তার কারণ এই প্রি ডায়াবেটিক পেশেন্টের মধ্যে বেশিরভাগ পেশেন্টই কিছুদিনের মধ্যে ডায়াবেটিসে পরিণত হয়ে যান। সুতরাং প্রি ডায়াবেটিক হলে তাকে নিয়মকানুন মানতে হবে। কারো যদি HbA1c 6.5 বা তার বেশি হয় তাহলে তাকে ডায়াবেটিস ধরা হয়। আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশন এই জন্য বলেছে যে ফাস্টিং ব্লাড সুগার বা পোস্ট প্র্যান্ডিয়াল ব্লাড সুগার বা র্যান্ডাম ব্লাড সুগার করার থেকে HbA1c estimate করে দেখাটা বেশি দরকার এবং বেশি গুরুত্বপূর্ণ, এবং HbA1c দেখেই ডায়াগনোস করা উচিত যে পেশেন্ট ডায়াবেটিক কিনা। তাহলে আমরা কি কি জানলাম? আমরা HbA1cর বিভিন্ন রেঞ্জ জানলাম যে 5.6 বা তার নিচে হলে সে patient non diabetic, 5.7 to 6.4 হলে তিনি প্রি ডায়াবেটিক এবং 6.5 বা তার বেশি হলে তিনি ডায়াবেটিক। কিছু কিছু পেশেন্টদের HbA1c বেশি করে টেস্ট করতে হয়। কাদের কাদের? মনে করুন কারো অনেক দিন ধরে ডায়াবেটিসের ট্রিটমেন্ট চলছে কিন্তু কিছুতেই সুগার কন্ট্রোল হচ্ছে না, তার HbA1c টেস্ট করতে হবে। কেউ প্রেগনেন্সি নিতে চান, তাহলে তার HbA1c টেস্ট করে দেখতে হবে তিনি প্রেগনেন্সির আগে তার সুগার লেভেল কীরকম আছে। অথবা কারো রিসেন্টলি ট্রিটমেন্ট প্রোটোকল ডায়াবেটিসের চেঞ্জ হয়েছে, তাহলে তারও HbA1c টেস্ট ফ্রিকুয়েন্টলি করা দরকার বা বেশিবার করে করা দরকার, দেখার জন্য যে ট্রিটমেন্টটাতে তিনি ভালো আছেন কিনা বা ট্রিটমেন্টে আরও কিছু মডিফিকেশান করতে হবে কিনা বা পরিবর্তন করতে হবে কিনা। আর কোন কোন পেশেন্টদের HbA1c less frequently করা হয়? অনেক দিন ধরে তার ডায়াবেটিস খুব স্টেবল অবস্থাতে আছে, ভালো আছেন, তিনি নিয়মকানুন মেনে চলেন, ভালো ডায়েট করেন, ভালো এক্সারসাইজ করেন, একজন সিরিয়াস ব্যক্তি আর কি, তার HbA1c যদি স্টেবল থাকে তাহলে বেশ কিছুদিন পর পর করলেও চলে। অথবা কোনো প্রেগনেন্ট মহিলা বা মা, তার HbA1c প্রেগনেন্সির শেষের দিকে কম করা উচিত, কারণ কখন বিশেষ করে ট্রিটমেন্ট প্রোটোকল কোনোটা চেঞ্জও হয় না, প্লাস ওই সময় সুগার ফ্লাকচুয়েশনটাও খুব বেশি হয় না যদি তিনি ডায়াবেটিক না হন বা জেস্টেশনাল ডায়াবেটিস তার না থাকে। এবং কেউ যদি অ্যানিমিক থাকেন, কারো যদি রক্ত কম থাকে, HbA1c এতবার টেস্ট করে লাভ নেই, কারণ রক্ত কম থাকলে এমনিতেই HbA1c কম আসে। তো এই সিচুয়েশানগুলোতে আমরা HbA1c কম টেস্ট করতে পারি। HbA1c টেস্ট করলে আমাদের লং টার্ম গ্লাইসেমিক কন্ট্রোল কীভাবে হয়েছে, মানে অনেক দিন ধরে আমাদের সুগার কন্ট্রোল কেমন হয়েছে, আমরা ভালো করে সুগারটা কন্ট্রোল করে এসেছি কিনা সেই ব্যাপারে একটা ধারণা পাওয়া যায়।
ডায়াগনোসিসে ভীষণ সুবিধা হয়, কোনো পেশেন্ট ডায়াবেটিক কিনা, মানে হঠাৎ করে বেশি এসছে কিনা ব্লাড সুগার, অন্য কোনো কারণে স্ট্রেস হতে পারে, কোনো ওষুধের কারণে হতে পারে, সেটা জানা যায় Hba1c টেস্ট করার মাধ্যমে। আর Hba1c টেস্ট করে দেখতে হয় মাঝে মাঝে যে এটা ব্লাড সুগার কন্ট্রোলে আছে কিনা, যাতে ডায়াবেটিসের জটিলতাগুলো কম হয়। সো এটা খুব ইম্পর্টেন্ট, এই কারণে আমাদের Hba1c টেস্ট করতে হবে। এবং Hba1c টেস্ট করাটা একটু খরচ সাপেক্ষ। যদি একবার ডায়াবেটিস প্রপারলি কন্ট্রোলে চলে আসে তখন 6 মাস অন্তর অন্তর করলেও হয়। এবার আপনাদের মনে যে প্রশ্নটা ঘুরছে, কি করে আমার Hba1c কমাবো, আমার তো Hba1c বেশি। Hba1c কমানোর কোনো রকেট সায়েন্স নেই। আপনাকে আমি এমন কিছু বলতে পারবো না বা এরকম করে পৃথিবীতে গবেষণায় কোনো সেরকম উপায় উঠে আসেনি যেটা আপনাকে আমি বলবো। Hba1c control হয় 4টি উপায়। একটা হচ্ছে আপনাকে ওষুধে কন্ট্রোল করতে হবে। 2 নম্বর, আপনাকে রোজ নিয়ম করে আমরা যে এক্সারসাইজগুলোর নিদান দিয়েছি আমাদের ভিডিওতে আছে চ্যানেলে, আপনারা দেখবেন, সেই এক্সারসাইজগুলো করতে হবে আপনাকে। 3 নম্বর, আপনাকে ডায়েট প্রপারলি করতে হবে, মানে ডায়াবেটিসে যে ধরনের ডায়েট আমরা খেতে বলি সেই ধরনের ডায়েট খেতে হবে। 4 দিন ভালো খাবার খেলাম, সপ্তাহে 3 দিন অত্যন্ত খারাপ খাবার খেলাম, বার্গার খেলাম, পিৎজা খেলাম, পেস্ট্রি খেলাম, কেক খেলাম, কুকিজ খেলাম, বিস্কিটস খেলাম, এত এত জাঙ্ক ফুড খেলাম, নুডলস খেলাম, পাস্তা খেলাম, তাহলে কিন্তু আপনার ডায়াবেটিস কন্ট্রোল হবে না, HbA1cও কন্ট্রোলে থাকবে না। সুতরাং ডায়েটটা খুব ভালো কন্ট্রোল করতে হবে। আমরা যে ধরনের ডায়েট নিয়ে আলোচনা করে থাকি, বিভিন্ন ভিডিওতে যে ধরনের ডায়েট নিয়ে আমরা আলোচনা করেছি সেই ধরনের ডায়েটই খেতে হবে। আর 4 নম্বর পয়েন্ট হচ্ছে আপনাকে স্মোকিং বন্ধ করতে হবে, কারণ স্মোকিং Hba1c বাড়িয়ে দেয় এবং যারা স্মোকিং করেন না তারাও স্মোকিং শুরু করবেন না নতুন করে, তাহলে আপনার Hba1c ভালো করে কন্ট্রোলে থাকবে। Hba1c টেস্ট করাটা একটু খরচ সাপেক্ষ, কাম্বারসাম, কিন্তু HbA1cটা টেস্ট করা দরকার, কারণ Hba1c আমাদের আর্মের রক্ত নিয়ে ল্যাবরেটরিতে প্রপার মেথডে হয়। একটু খরচ সাপেক্ষ হলেও ডাক্তারবাবুদের আপনার সুগারের স্ট্যাটাস বুঝতে সুবিধা হয় এবং এটাতে এরার বা ভুল চিকিৎসার হয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ভুল চিকিৎসা এই কারণেই বলছি, মনে করুন কোনো একটা কারণে আপনার ব্লাড সুগার 160 এলো, সেইটা আপনি নিয়ে ডাক্তারবাবুর কাছে গেলেন, কিন্তু দেখা গেল আপনার Hba1c 6.5, ফলে আপনার ট্রিটমেন্ট এখনই কিছু চেঞ্জ করতে হবে না, একটু ডায়েট, একটু এক্সারসাইজ এগুলো প্রপারলি করলে আপনার সুগার আবার কন্ট্রোল হয়ে যাবে। আপনি যদি শুধু 160 ফাস্টিং সুগার নিয়ে মনে করুন ডাক্তারবাবুর কাছে গেলেন, তিনি আপনার সুগারের ওষুধ বাড়ালেন, আপনার হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, সুগার ড্রপ করতে পারে। সুতরাং ফাস্টিং পিপি বা র্যান্ডাম ব্লাড সুগার করার থেকে একটা Hba1c করে আপনি আপনার ডাক্তারবাবুর কাছে গেলে তাহলে ডাক্তারবাবু আপনাকে অনেক বেটার ট্রিটমেন্টের অপশান দিতে পারবেন। কিন্তু আঙুল ফুটিয়ে যে গ্লুকোমিটারে আমরা সুগার টেস্ট করি সেটারও ইম্পর্টেন্স আছে। সেটা যারা সালফোনিউরিয়া গ্রুপের ওষুধ খান বা ইনসুলিন নেন তাদের সুগার খুব বেশি থাকছে কিনা বা সুগার ড্রপ করছে কিনা সেটা জানা যায়। যারা ইনসুলিন নেন তাদের অনেক সময় করতে হয়। যাদের খুব সুগার ফ্লাকচুয়েট করছে বা কোনো ক্রিটিক্যাল ইলনেসে ভুগছেন তাদের এই গ্লুকোমিটারে ফিঙ্গার প্রিক করে টেস্ট করার আমরা নিদান দিয়ে থাকি, সেটা দিনে 2 থেকে 10 বারের মতো হতে পারে। সুতরাং দুটোরই ইম্পর্টেন্স আছে। তবে ডাক্তারবাবুদের জন্য HbA1c একটা র্যান্ডাম blood glucose টেস্ট করা রিপোর্টের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ, আমি সেটাই বলতে চাইছি আপনাদের। কিন্তু এটারও ইম্পর্টেন্স আছে। আর গ্লুকোমিটারে সুগার টেস্ট যখন আপনারা করবেন বাড়িতে, সেটা আমি বলে দিই এই প্রসঙ্গে, আপনারা আঙুলটাকে ভালো করে অ্যালকোহল সোয়াব দিয়ে মুছবেন, তারপরে শুকাবেন, তারপরে প্রিক করার পরে মানে নিডল ফোটানোর পরে প্রথম ড্রপটা বাদ দিয়ে সেকেন্ড ড্রপটা সুগার টেস্ট করবেন, তাতে আর একটু অ্যাকিউরেসি বাড়ে। আমি তো বলেছি যে গ্লুকোমিটারে যে রিপোর্ট আসে সেখান থেকে 10 to 15% বাদ দিতে হয়, কারণ ওটা ক্যাপিলারি ব্লাড, সেখানে blood glucose একটু বেশি থাকে। আমার আগের ভিডিওতে আপনাদের বলেছি। সুতরাং সেইভাবে আপনারা বাড়িতে ক্যালকুলেট করবেন এবং চেষ্টা করবেন বাড়িতে গ্লুকোমিটার রাখতে, কারণ এমার্জেন্সিতে কাজে লাগতে পারে। মনে করুন আপনি কোনো কারণে খুব অসুস্থ হয়ে গেছেন, ডায়রিয়া বা ডিহাইড্রেশন হয়েছে, সে সময় সুগারের ওষুধ খাবেন কি না সুগার চেক করে আপনি দেখে নিতে পারবেন। অথবা কোনো কারণে হাইপোগ্লাইসেমিক সিমটম দেখা দিচ্ছে, হাত কাঁপছে, বুক ধরপড় করছে, ঘাম দিচ্ছে, খিদে পাচ্ছে, একটু ডিসওরিয়েন্টেশন লাগছে, অস্থির লাগছে, তখন সুগার টেস্ট করে দেখে নিতে পারবেন বাড়িতে যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হয়েছে কিনা। সুতরাং ওই গ্লুকোমিটার আপনাকে বাড়িতে রাখতে হবে, সেটা তার পারপাস অন্য, আর HbA1c টেস্টের পারপাস অন্য, সেটাই আমি আপনাকে বলে দিলাম। কোন কোন কারণে ফলসলি এলিভেটেড HbA1c আসে? মনে করুন এক নম্বর হচ্ছে একটা মিসডায়াগনোসিস। মনে করুন আপনি মনে করছেন যে আপনি ডায়াবেটিক নন, কারণ আপনার ফাস্টিং ব্লাড সুগার 93 এবং পিপি ব্লাড সুগার 115, কিন্তু দেখা গেল আপনার HbA1c 6.4। সুতরাং এইগুলো কন্ট্রোলে থাকলেও আপনি কিন্তু প্রি ডায়াবেটিক, ফলে আপনার আনন্দে থাকার কোনো কারণ নেই। এটা একটা HbA1cর বিউটি বা একটা ভালো দিক যে আপনাকে আরও ডিটেলে বলে দিতে পারবে আপনার গ্লাইসেমিক স্ট্যাটাস, আপনি নন ডায়াবেটিক, প্রি ডায়াবেটিক না ডায়াবেটিক, সেটা বলে দিতে পারবে। 2 নম্বর, কিছু কিছু ভিটামিন নিলে HbA1c কম বা বেশি দেখা যায়। যেমন ভিটামিন ই যদি আপনি রেগুলার নিতে থাকেন তা আপনার ফলসলি এলিভেটেড HbA1c থাকে, মানে আপনার HbA1c vitamin E খেলে একটু বাড়তে পারে। সুতরাং HbA1c যদি কখনো বেশি আসে, আপনি দেখবেন যে আপনি কোনো সাপ্লিমেন্ট খাচ্ছেন কিনা যার মধ্যে ভিটামিন ই আছে। আবার কোনো কোনো সাপ্লিমেন্ট খেলে, ভিটামিন খেলে HbA1c কম আসে, যেমন ভিটামিন সি, B12 বা ফোলেট, এগুলো খেলে আপনার HbA1c কম আসতে পারে। সুতরাং এটাও ইম্পর্টেন্ট, এটাও আমাদের জেনে রাখতে হবে। আর 3 নম্বর, যদি কোনো মেজর লাইফে ইভেন্ট হয়, কোনো একটা স্ট্রেস হচ্ছে, সেটা জব রিলেটেড হতে পারে, পার্সোনাল লাইফে হতে পারে, কোনো ডেথ হলো বা কিছু হলো, তাহলে যে স্ট্রেস বডিতে হয় তার জন্য ব্লাড সুগার বাড়তে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়তে পারে, তার জন্য HbA1cও বাড়ে।
সুতরাং এইসব সিচুয়েশানে এইচবি যখন খুব স্ট্রেসফুল সিচুয়েশান চলতে থাকবে তখন HbA1c টেস্ট করে একটা ডিসিশানে না এসে তার কিছুদিন পরে যখন স্ট্রেসটা ওভারকাম হয়ে যাবে তখন HbA1c টেস্ট করে একটা ডিসিশানে আসাটা ভালো। তবে কোনো কিছুকে ইগনোর করার নয় এবং সেই ডিসিশানসগুলো আপনি নেবেন না, আপনি একজন ডাক্তারবাবুর কাছে যাবেন, ডাক্তারবাবু ডিসিশান নেবেন যে কী করতে হবে। 4 নম্বর হচ্ছে আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া। পৃথিবীতে যত ডায়াবেটিক পেশেন্ট আছে তার 1/3 পেশেন্ট হচ্ছে অ্যানিমিক, মানে তাদের রক্ত কম, এবং যত অ্যানিমিক পেশেন্ট আছে তাদের 1/3-এর আয়রন ডেফিসিয়েন্সি অ্যানিমিয়া থাকে। সুতরাং এটাও ইম্পর্ট্যান্ট যে HbA1c কম এলো মানেই আপনি খুশি হয়ে যাবো তা ব্যাপারটা নয়। মনে করুন আপনি হিমোগ্লোবিন 7, এমনি নর্মাল হিমোগ্লোবিনই আপনার 7, তো HbA1c আপনার তো কম আসবেই। মানে তার মানে এই নয় যে আপনার খুব ভালো সুগার কন্ট্রোল হয়েছে, আপনাকে হিমোগ্লোবিনটা ঠিক করতে হবে, যাতে রক্তটা ঠিক করতে হবে, সে যে কারণে রক্ত কমেছে তার চিকিৎসা করে তারপরে HbA1c টেস্ট করে দেখতে হবে। আর 5 নম্বর হচ্ছে যদি ল্যাক অফ স্লিপ থাকে তাহলে আমাদের HbA1c বাড়ে। ডায়াবেটিক পেশেন্টদের খুব কমন যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে বা ইনসমনিয়া হয়, রাত্রে ঘুম আসতে অসুবিধা হয় বিভিন্ন কারণে, সে ডায়াবেটিক সিস্টোপ্যাথি, বারবার ইউরিন করতে যাচ্ছেন রাত্রিবেলা, বা প্রস্টেটের প্রবলেম আছে, সেটা পুরুষ মানুষ হলে, মহিলাদের অনেক রকম স্ট্রেস অ্যাংজাইটি থাকে, ফ্যামিলি রিলেটেড, জব রিলেটেড, সেগুলো যদি থাকে তাহলে HbA1c বেশি আসবে। তখন সেই ব্যাপারগুলো সেইভাবে চিকিৎসা করে তারপর HbA1c estimate করা উচিত এবং সেই মতো চিকিৎসার ব্যবস্থা করা উচিত। 6 নম্বর হচ্ছে কিছু কিছু ওষুধ আছে যেগুলোতে আমাদের ব্লাড সুগার স্পাইক হয় এবং HbA1c তাতে বেড়ে যায়। সেই ওষুধগুলো হচ্ছে যেমন ওপিওয়েড গ্রুপের ওষুধ বা অ্যাসপিরিন বা স্টেরয়েড, কিছু কিছু অ্যান্টি ডিপ্রেসেন্ট, অ্যান্টি অ্যাংজাইটি ওষুধ আছে, কিছু কোলেস্ট্রলের ওষুধ আছে মানে কোলেস্ট্রল কমানোর ওষুধ, বা কিছু মৃগী বা তড়কার কিছু মেডিকেশন আছে, বা কিছু কিছু ব্লাড প্রেশারের ওষুধ আছে, সেগুলো আমাদের HbA1c বাড়িয়ে দেয়। আসলে এই ওষুধগুলো আমাদের ইনসুলিন বডি থেকে বেরোতে কিছু অসুবিধা করে, বা ইনসুলিন যেটুকু বেরোচ্ছে তারা ভালোভাবে কাজ করতে পারে না, অথবা বডিতে ইনসুলিন রেজিস্ট্যান্স করে দেয়, ফলে আমাদের ব্লাড সুগার বেড়ে গিয়ে HbA1c বেড়ে যায়। সুতরাং এই ব্যাপারগুলো আমাদের কনসিডারেশনে রাখতে হবে যে কারণে HbA1c বাড়ছে সেগুলো চিকিৎসা করতে হবে। এবং আমি বারবার বলতে থাকি যে কোনো কিছু ডিসিশান আপনারা একটা সিঙ্গেল ইউটিউবের ভিডিও দেখে নেবেন না। আপনারা এটা শুনছেন এই ভিডিওটা, আপনাদের একটা আইডিয়া থাকা দরকার, সেই জন্য এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসা। তার মানে এই নয় যে আপনারা কোনো ডিসিশান নেবেন বা আপনারা কোনো চিকিৎসার ব্যবস্থা করবেন নিজেরা নিজেরা ডাক্তার না দেখিয়ে। ব্যাপারটা যেন সেরকম না হয়, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সবসময় কোনো কিছু স্বাস্থ্য ব্যাপারে কোনো ডিসিশান নেওয়ার আগে বা ডায়াবেটিসের ব্যাপারে কোনো ডিসিশান নেওয়ার আগে আপনি যে ডাক্তারবাবুকে দেখান সেই ডাক্তারবাবুর ওপিনিয়ন নিন, সেই ডাক্তারবাবুকে জিজ্ঞেস করুন, তারপরে ডিসিশান আপনি নিন। সর্বোপরি ডায়েটিং, এক্সারসাইজ এগুলোর বিকল্প ডায়াবেটিস এখনও আসেনি।
যখন ওষুধের প্রয়োজন পড়বে ডায়াবেটিসের ওষুধ নিতে হবে, যখন ইনসুলিনের প্রয়োজন পড়বে ইনসুলিন নিতে হবে। কোনো একজন কোয়ালিফাইড ডাক্তারের আন্ডারে থাকুন, যিনি আপনাকে আপনার ডায়াবেটিসের এই পুরো জার্নিটাতে প্রপারলি গাইড করতে পারবেন এবং দরকার পড়লে একজন রেজিস্টার্ড বা কোয়ালিফাইড ডায়েটিশিয়ানের অ্যাডভাইস নিন বা পরামর্শ নিন। তাতে আপনার ডায়াবেটিস কন্ট্রোল ভালো থাকবে, আপনার ডায়াবেটিসের জটিলতা কম হবে এবং আপনি অনেক দিন অবধি সুস্থ শরীরে বেঁচে থাকতে পারবেন এবং জীবনকে উপভোগ করতে পারবেন। নমস্কার।